আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তাসনুভার চ্যানেলে তো তেমন কোনো ভিডিও দিতেই পারছি না, তারপরেও চেষ্টা করছি একটু ভিডিও দেওয়ার, তো সেভাবেই আজকের ভিডিওটি করা। আজকে হচ্ছে বিকেলবেলা থেকেই ভিডিওটি শুরু করেছি। তাসনুভাকে নিয়ে এখন একটু বাইরে যাব। আসলে সবসময় বাচ্চারা ঘরে থাকতে থাকতে এত বেশি বোর হয়ে যায় যে বাসা থেকে যখন ওর আব্বু বা চাচারা বের হয় তখনও কান্নাকাটি করে ওদের সাথে বাইরে যাওয়ার জন্য। তো এখন যেহেতু খুব গরম, বাইরে রোদ আছে, গরম আছে, এই জন্য আমি সবসময় ওকে বাইরে যেতেও দিই না কারোর সঙ্গে। তো আজকে বিকালের পরে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, মেঘ হচ্ছিল, বাতাস হচ্ছিল, তো ভাবলাম তাহলে একটু বাইরে বের হওয়া যাক। যদিও আমার একদম ইচ্ছা করছিল না, তবে শাশুড়ির যন্ত্রণায় আমার বের হতে হলো। শাশুড়ির যন্ত্রণা এই কারণেই বলছি, সে যেখানেই যাবে না কেন মানে আমাকে সাথে নিয়ে যেতে হবে, আমাকে একটু সুস্থ থাকতে দেবে না, মানে যেখানে যাবে অলওয়েজ আমাকে সাথে নিয়ে যাবে, মানে একা যাবে না সে, এরকম একটা বিষয়। তো সেজন্যই আর কি বের হওয়া। এখন যাচ্ছি শাশুড়ির বড় ছেলের বাসায়, মানে তাসনুভার বড় চাচাদের বাসায়। ওইখানে একটু খোলামেলা জায়গা আছে, তাসনুভার ছোট বোন আছে, তো এখানে গেলে একটু খেলাধুলা করতে পারে। তবে খেলাধুলার থেকে আমাকে যন্ত্রণা বেশি করে ও, কারণ বাসায় ও একা একা খেলা করে, বাট কোথাও গেলে আমার গায়ের মধ্য থেকেই সরবে না, মানে খেলা তো করবেই না, বরঞ্চ আমাকে আরও জ্বালা যন্ত্রণা দিবে। এই জন্য আমার ইচ্ছাই হয় না যে ওকে নিয়ে আমি কোথাও ঘুরতে যাই। তারপরে ও হচ্ছে আসা, ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে পাঠালাম, যাও একটু ফুল নিয়ে আসো, একটু খেলা করো। সে তো মানতেই নারাজ, আমার কোল থেকেই উঠবে না। তারপরে যাই হোক টুকটাক একটু একটু খেলা করছে। আর ওর ছোটো বোনের একটা এই যে এই খেলার ঘরটা আছে, যার ভিতরে অনেক বল, সেগুলো নিয়েও একটু খেলাধুলা করলো, বাইরে কিছু সময় কাটালো। এভাবে করে বিকালটা সুন্দরই কাটছে আমাদের। আর বাচ্চাদের আসলে মধ্যে মাঝে একটু বাইরে নেওয়া উচিত, এটা আমি বুঝি, কিন্তু সব সময় আসলে আমি পেরে উঠি না, সেটা আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেন। তারপরেও আমি যতটুকু পারি ততটুকু কিন্তু তাসনুভাকে নিয়ে আমি বাইরে বের হই। আমি কোনো কাজে বাইরে গেলেও তাসনুভাকে নিয়ে যাই, আমি ওকে বাসায় একা রেখে যাই না, শুধুমাত্র যাতে ওর একটু ঘোরাঘুরি হয়, ওর একটু ভালো অ্যাক্টিভিটি হয় সেই জন্য। তো যাই হোক, এভাবে করে আজকে ছোট্ট একটি ভিডিও বানিয়ে ফেললাম আপনাদের জন্য। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমরা এখানেই সন্ধ্যা পর্যন্তই ছিলাম, এই যে এখন সন্ধ্যা লেগে গেছে, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Back around if you're not trying.